দেখুন, জনপ্রিয় একটি বল খেলা। এটা হচ্ছে ছোট ছোট আকৃতির বল। আর এই বলগুলো দেখেন, সবগুলো বল প্রতিটি ঘরে সাজাতে হবে, মানে এক এক ধাপে এক এক কালারের বল রাখতে হবে। এখন এই লোকটা তাই করছে যে প্রত্যেকটা ধাপে ধাপে বলগুলো কিভাবে রাখতেছে আপনারা দেখতে থাকুন। আর দেখেন শেষ পর্যন্ত কি সবগুলো বল সে মিলাতে পারে কি না। এখানে অনেকগুলো কালার আছে, যেমন লাল, নীল, সবুজ, মিষ্টি কালার, বেগুনি, সব মিলিয়ে অনেকগুলো কালার। এই কালারগুলো প্রত্যেকটা ঘরে এক একটা কালার করে রাখতে হবে। প্রতিটা ঘরে এক একটা কালার রাখলেই কিন্তু শেষ পর্যন্ত উনি সবগুলো বল মিলাতে পারবে। একটা বলও যদি বাদ থাকে তাহলে কিন্তু মিলাতে পারবে না। এখন লোকটা কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে প্রতিটা ঘরে বলগুলো রাখার জন্যে। প্রথম ঘর কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘরেও কিন্তু উনি বলগুলো রাখতেছে কি সুন্দর করে। জাস্ট আসলে এরকম খেলাগুলো কিন্তু মোবাইলেও দেখা যায়, যেগুলো আমরা গেমস হিসেবে খেলি। এখন দেখেন যে লাল বলগুলো তিনি লাল ঘর ভরট করতেছে, দ্বিতীয় ধাপ, প্রায় দ্বিতীয় ধাপ শেষ পর্যায়ে চলে আসছে। এখন দ্বিতীয় ধাপ কমপ্লিট। দ্বিতীয় ধাপে আরও দুইটা বল দিলে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এভাবেই কিন্তু সবগুলো ধাপ আস্তে আস্তে শেষ করবে। আসলে এই খেলাগুলো এখন নতুন হয়তো আবিষ্কৃত হয়েছে, কিন্তু একটা সময় আমরা এগুলো কিন্তু গেমস হিসাবে মোবাইলে খেলতাম। দেখেন আস্তে আস্তে সবগুলো ধাপ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো খেলার মাঝখানে কিছু কথা বলি, যেমন বর্তমানে আমরা কিন্তু ট্রেন্ডিং অনেক ভিডিও নিয়ে আমরা ভিউ কামাচ্ছি। অনেকে অনেক ধরনের ট্রেন্ডিং, ফ্যামিলিগত সমস্যা, ব্যক্তিগত সমস্যা, আমরা কিন্তু সেগুলো নিয়ে কিন্তু হয়তো অনেকে ভিডিও দিচ্ছি, যার যেটা পেশা। দেখেন ভিডিও দেওয়া ভালো, তবে কাউকে কারো ফ্যামিলিগত বিষয় নিয়ে যদি আমরা তাকে ছোট করে কথা বলি বা তার দোষগুলো আমরা উল্লেখ করি, তাহলে সে যে পাপ করছিল সে পাপ কিন্তু আপনার ঘাড়েও চলে আসবে। আমরা কিন্তু মুসলমান, আমাদের কিন্তু একদিনেই পৃথিবী ছেড়ে সবারই চলে যেতে হবে। তাই আমরা চেষ্টা করব, আমরা হয়তো অনেকে কপি ভিডিও বানাই, দেখা গেছে অনেকের ভিডিওতে ভিউজ আসে না, তো সেই ক্ষেত্রে আমরা মানুষকে নিয়ে এতটাও ট্রল করব না বা মানুষের দোষ এতটাও খুঁজবো না, মানুষকে এতটাও ছোট হিসেবে দেখব না যে এতটা ছোট করে আমরা নিজেরা ছোট হই। আমরা কখনো চিন্তা করি না যে একজন মানুষকে ছোট করার আগে আমরা নিজেরা কতটা দোষী বা আমরা নিজেরা কত ছোট, এই দিকগুলো আমরা খেয়াল রাখবো। আমি আসলে কারো উদ্দেশ্যে বলি নাই, বর্তমানে যে দিকগুলো দেখছি, যেমন অনেক ভাইরাল আপার কেক, ফারহানা বিথি আপার ভিডিও, মানে এগুলো নিয়ে বর্তমানে কিন্তু এগুলোই হচ্ছে ট্রেন্ডিং আর ভাইরাল হচ্ছে।
এগুলো এই ভিডিওগুলো দিয়ে অনেকে, তাই ভিউজের আশায় আমরা যাতে মানুষের দোষ নিজের ঘাড়ে না এনে পাপের ভাগী না হই, আমাদের কিন্তু এই দিকটা খেয়াল রাখতে হবে। আশা করি অনেকেই বুঝতে পারছেন। তো ভুল কিছু বলে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই না যে কারো দোষ উল্লেখ করতে বা কারো কোনো ভুল উল্লেখ করতে। যে দোষ করবে তার দোষ সে নিজেই কিন্তু, কথায় আছে যে পাপ করবে সে কিন্তু তার নিজের প্রায়শ্চিত্ত করবে। এখন অন্য কেউ পাপ করলো, সেই পাপের ফল আমরা কেন ভোগ করব। আমরা কেন তার পাপ ঘাড়ে নিয়ে আসব? এই দিকগুলো থেকে আমরা বিরত থাকি। অবশেষে দেখেন লোকটা কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম।